এই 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 এটা আলাদা রাখো, ওই বোটা সহ কাটতেছি এর জন্য, ওটার সাথে মিলানো যায়।
Bita hama roaseka.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারের পাশে একটা দার্জিলিং কমলা গাছ, তো এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু দুঃখজনক হলেও একটা কমলাও মানে পাকা পর্যন্ত টিকে না। এখন দূর থেকে লক্ষ্য করলাম একটা কমলা পাকছে এবং একবার সুন্দর কালার হয়েছে। তারপরে সম্ভব হলো যে তাহলে পায়রা আনো দেখি, একদম বাজারের কমলার মতো কালার।
এইটা আরো আগে খাওন লাগছে,
ই একটা ফুটা রস নাই। আমি আরো এক চেম্বার হচ্ছিলাম, এই কোনা একটু আছে দূর,
সুলাইবার দেও। ই আরো আগে খাওন লাগছে।
হম রস নাই,
হ্যাঁ, এই যেটা খাও, এই যে হ্যাঁ দেখো একটু
খাম না, খাও তুমি। এই যে হ্যাঁ, এই যে এখানে হালকা একটু রস আছে,
ফুম হয়ে গেছে, এই যে এই যে ফুম হয়ে গেছে। হ্যাঁ,
মিষ্টি আছিল, এটা দেখি কি নেই বুঝো নাই।
এত উপরে ওটা বোঝা যায় না সবুজ পাতার জন্য।
আচ্ছা আমাকে ওই যে ওই চাইনিজ কমলাই ভালো, চলো চাইনিজ কমলা ছিঁড়ে নিই।
এই যে এনে
শহীদুল রে এ না আইসে, এই যে এই গাছের ডালটি সাইডে দে, মেলা দিন ধরে ধরে কইতেছি না, ওরে যখনই কই আর কাটে না।
কালকে সকালে দিও নি।
আর এখানে দেখেন এই ফুলগুলা একাই হইছে।
একাই না, আমি সিটাইছিলাম এই জায়গায়, আমি আর রাত মিলে।
হুম, মিথ্যাবাদী।
আল্লাহর কসম সত্যি।
দেখছো না শম্পা,
হুম, অনেক সুন্দর
আর ওই জায়গা
তোর এই পর্যন্ত কয় হাজার বার কইছি যে এই গাছটা এই করে দে, সাইডে দে। আর এখনই কাট, তোর সময় পাওয়া লাগবো না। এ আমার এই গাছটা মরে গেছে না, এই যে খুশি চাষির বাড়ির থেকে এই গাছটা আনছিলাম, উপরের ডালটা এ মনে হয় লতা পাতায় কলা গাছে মনে হয় মারছে না।
তাও আছে। ও কলা গাছ বসিল আর এলো ওই যে তেলা কুচে দিয়েতে।
তো এই যে খামারের এই পিছন সাইডে একটা কমলা গাছ আছে, এখানকার কমলাগুলা বেশ মিষ্টি। এই যে না ভাই, এই যে এটা লাল, এই যে এটা লাল, নাও।
এই
নাই না।
এই যে এই যে এটা তো ওই উপরে দিকে কেমন পারবো আমি?
হম, বেকাতারা গেছে, ওই যে উপরের গুলো আছে দেশে
গাছ উঠি ভাই
গাছে উঠারবি
গাছে উঠলে ভেঙে যাবো না।
না, বাঁকা করতে গেলে ভাঙবো, বরং ওইটি উঠুক, উঠে ওটি পারেক যা।
খোসা খাইছ না তুমি, আমি হইলে নই খারাপ
পারো না,
এই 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 এই
যা কইছি আমি দিনবার কইছি।
ওমর ধর, ওমর ধর, হাত ধর, হাত ধর।
ঠিক আছে,
এনে যে পিছলে
তোমার আম্মু চিত পড়াং দিছে।
খেজুর কাঁঠাল মধ্যে যাই দেখে
আমি যেটা গাছ
আরে কাঁড়া তারে তোমার পাও ছিল জানা, এই দিতে বেশি কুয়াশা পরে আর ও ভিজে গেছে। তাহলে থাকে আজকে কমলা খাওয়ার নাও না, আজকে বাদ দাও।
না ওই গাছ আছে।
হ্যাঁ বাবা,
খেজুর পাতা দে।
হচ্ছে না
এই যে পড়ছে, এটা সুন্দর।
তো
না
আমি এটা নেব, আমি
এরকমই আসিল ওইখান থেকে ওই যে খাইয়া খাইয়া ফুরাইছে।
নিতে চাও? আসো এদিক দিয়ে আসো।
আমি ও এটা অনেক মা স্মার্ট।
ছোলাও ছোলাও ছোলাও,
এই এই কমলাটা স্মার্ট।
হ্যাঁ ছোলাও ছোলাও ছোলাও।
স্মার্ট স্মার্ট।
এই বাবাকে একটু দাও, এটাতে রস এখন অবশিষ্ট আছে। এই কমলার রস আছে কেন জানো? দাও একটু।
না, এটা আমার।
ও মাই ও মাই গড, এ মেয়ে তো স্বার্থ পড়ে গেছে। কারে বলো আমি?
এটা
I I don't love you.
এটা এটা লাল কমলা, লাল।
হ্যাঁ আমাকে একটু দাও,
ওই যে ওই উপরে একটা সুন্দর একটা আছে।
তোমাকে কিন্তু আর কোনো কমলা দিব না। আচ্ছা তুমি খেয়ে দেখো কেমন লাগে, বলো আমাদেরকে। মজা? আমার তো উপর থেকে খাওয়া না, আমি নিচ থেকে ছিঁড়ে খাই।
এই যে এই যে হয়ে গেছে হয়ে গেছে রে।
এর জন্য বলছে জামাইয়ের আপন হলো বউ। তুমি একটা কোফা, ঠিক আছে? মেয়ে যেটা নিল এটা কত সুন্দর, আর একই রকম দেখতে, ঠিক আছে?
আমাকে দাও, আমি তোমাকে দিলাম।
হোক, আমি নিজের নিজেই ছিঁড়া খাই। যাও, আমি দেখবা যে একটা পচা কমলা ছিলুম, তারপর মোর ভিতরে সুন্দর হবো। এই যে এটাই ছিলাম, ঠিক আছে? যে এই গাছের,
তো এর মানে কি সুন্দর দেখলেই যেন এটা সুন্দর হবে তা কিন্তু না।
এই দেখো, এই যে, তো তুমিও তো সুন্দর, তোমার দেখে তো বিয়ে করছিলাম। যাও,
দাও, আমিও তাহলে সুন্দর না, দাও
কত সুন্দর রস,
মিষ্টি আসি।
একাই ছিটতেছে দেখো।
এই ধরো, এই যে আমি তো খালি ভালোটা দিলাম না।
আসো আসো,
এটা না, এটা লাল না।
লাল ভিতরে। উনি কমলা পাই না আমরা, উনি কমলা ছিঁড়া ছিঁড়া ফালাই দিতেছে।
এই যে এই যে এটা নাও, এটা নাও, এই দেখো এটা কত সুন্দর, দাও।
না
তুমি না খেলে এই দেখো কত, এই দেখছো, এই যে একশো এমনি। আসো আসো,
না, আমি আমি একটা সিন
এই যে এই যে এই যে এই যে দেখো, ইয়ে এটা ওই আমি এই যে মেয়ে ছিঁড়ে ফেলে দিছে, এই যে এটা বলো।
সবটি ভালো গেছে, আসো।
এই
না না না, এই এই
অন্য যাওয়া আসা কেমন, আসো,
ধরো আমি নিচ দিয়ে যাবো,
পড়ে যাও পড়ে যাও, আসো। এই যে দূরে ছেড়ে, এই দূরে ছেড়ে, ইস রে,
আমি
ওই তোমার হাতের সামনে, হ্যাঁ ওইটা, হুম হুম হুম, ওইটা ভালো, আসো।
এটা
হুম কাম,
কামি কাম
আসো আসো আসো, ভেরি গুড, যাও।
একটা পেরে নিয়ে যা।
কি পাইছো তুমি? এটা
কতজন?
গুপ্তধন পেয়েছো?
হ্যাঁ,
এ মালটা পাইকে পাইকে পুকুরে পড়তেছে। হ্যাঁ এই আর একটা নেই সেটা, ইয়ে মাইসে পায় না আর আমরা খাই না।
এটা দিয়ে ফুটবল খেলা দেবো।
ওটা তোমার ভালোই আছে।
না এটা কেমন জানি
ওই দেখো পাইকা পাইকা কি রকম হয়ে রয়েছে। তো আমাদের এখানে কমলার পাশাপাশি প্রচুর মালটাও আছে। ই আল্লাহ, আর দেখছো এটা কি হয়েছে এখানে? দেখো এগুলা কি, এক একটা সাইজ। দেখি তোমার হাত, দেখি তোমার হাতের সমান সমান কিনা। ওই হাত দাও, ওই হাত দাও, হ্যাঁ দেখছো কত বড় বড়।
এটা না জাম্বুরা হয়েছে।
হ্যাঁ এই দেখো শম্পা, ওই যে পুইরা বিছিয়ে রইছে বিদেশের মতো।
মরিয়াম একটা বাটি নিয়ে আয় গা, একটা প্লেট আর একটা ছুরি নিয়ে আয় গা।
একটা একটা চাকু ই নিয়ে এন থেকে কাটুম সোফা আমরা জাম। ই আল্লাহ, দিদি দিদি আম্মা আম্মা আম্মা, এটা কি দেখলাম আমি, এটা
হ্যাঁ
ভাঙ্গো
কি দেখলাম? এ এ এ এ এ আ।
আচ্ছা, আবার নিয়ে আসো, চলো গোটো জন ওলা করতে
তো এটা হচ্ছে একটা বারো মাসি মালটা। দেখেন এই যে ছোট সাইজের মালটাও আছে। আর এগুলো কত বছর, এগুলো মনে হয় রস শুকায় গেছে। হ্যাঁ আলসামি করে সিরা হয়নি, এটার ভিতরে রস মস একদম শুকায় গেছে আমার মনে হয়।
জাম্বুরা না গেলে টুকটুকে।
পেরেছি, আবার খেলি, তোমার আমার সাথে খেলতেছি, দাঁড়াও তোমার মাথায় লাগবো। আয়তে সমান মালটা, এটার নাম মালটা, কিন্তু এটার চেহারা হয়ে গেছে পুরাই জাম্বুরা। শোনাও তো দেখি হচ্ছে উপরে আসো।
মা একটু দেখি।
এই আসলেই তাই তো বলো, এক গাছে মালটা জাম্বুরা সবকিছু ফ্লেভার পাইতেছো।
এই
আচ্ছা তোমাকে বলে দে,
হুম
আমি একটু খাই মা।
খাও, ধরো মেরে দাও।
না রস নাই, খাও না, নষ্ট হয়ে গেছে এটা।
এই যে
এই যে ভিতরে যে গাছ জ্বালাই গেছে, মানে গাছে থাকতে থাকতে এই যে বিসিতে, এই যে দেখছো,
না নষ্ট করো,
এটা খাওয়া যাবো না, ভিতরে চারা হয়ে গেছে, চারা হয়ে গেছে।
ধরো
আমি কেটে দিচ্ছি। আমি
না তুমি কাটতে পারো না, তুমি নকল পাবে না। আচ্ছা ঠিক আছে, কেটে দাও, দাও কেটে দাও।
আসো,
সুপার হিরো আমি সুপার
এই যে নাও।
এই দেখছো কতটি, হ্যাঁ হ্যাঁ কেটে দাও, কেটে দাও, কেটে দাও,
পরে একটু ধরে ধরো, কাটতে যায় তো ই করবো।
ছিঁড়ো ছিঁড়ো,
দাও আমার কাছে, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
বুটাটা কেটে দিলে ভালো হবো।
এই ধরো ধরো আয়াত ধরো। হ্যাঁ
পাপায়া হাল্লা কাটা
এটা আলাদা রাখো, ওই বুটা সহ কাটতেছি এর জন্যই, কিন্তু ওটার সাথে মিলানো যায়।
পাপি বিটা হামা রোয়াসকা।
ইয়ে
এত কষ্ট করে কি হলো?
নিজের হাত ধরো।
দাঁড়া, এটা দাঁড়া, এটা দাঁড়া।
আরে তুমি আসো, ওই দুটো নিয়ে আসো।
আমাকে একটু হেল্প করবে?
কি করবে তোমাকে?
হেল্প করবে?
কেন হেল্প করবো তোমাকে?
এ এ এ এ
ই এটা আগের। এ তুমি ফেলে দিচ্ছ কেন সব? এই ইচ্ছা করে ফেলে দিচ্ছ তুমি, দুষ্ট আয়াত।
আমি অনেক অনেক ভারী ভারী।
মাথায় নাও।
ও ও ও ওটা উঠাও।
হ্যাঁ হুম,
মালটা নিয়ে যান, মালটা মালটা মালটা
আমাদের গাছের ফ্রেশ মালটা।
এই শিবুর মা, মালটা নিবেন? মালটা
মালটা মালটা মালটা মালটা মালটা।
হ্যাঁ যাও, ওই শিমুর মাকে মালটা দাও,
কত করে কেজি?
দুই
কেজি না পিস পিস?
দুই টাকা।
দুই টাকা,
দুই টাকা তো হ্যাঁ মা বিক্রি করুন জানা
দুই টাকা।
না, দুটা সন্ধ্যা দেন না গো। কি করুন খামু খাওয়া নে।
হ্যাঁ খাওয়া।
এই দশ টাকা পিস মেরে গেল সব।
মালটা মালটা পড়ে যাচ্ছে কেন? ভারী কেন মালটা?